প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা আলোচনা করব ডঃ ভীমরাও রামজি আম্বেদকর এবং ভারতীয় সংবিধান রচনায় তার ভূমিকা। ডঃ ভীমরাও রামজি আম্বেদকর মূলত ছিলেন আইনশাস্ত্রের একজন বিশিষ্ট পণ্ডিত। সামাজিক ন্যায় বিচার, মানবাধিকার, সমতা রক্ষা ইত্যাদি ক্ষেত্রে তার যথেষ্ট ভূমিকা ছিল। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই এপ্রিল ভারতের বর্তমান যে মধ্যপ্রদেশ রাজ্যটা আছে, সেই মধ্যপ্রদেশ রাজ্যের মহু শহরে তিনি জন্মগ্রহণ করেন। নানা সামাজিক কারণে তিনি ছোট থেকেই বৈষম্য ও সামাজিক বহিষ্কারের সম্মুখীন হন। যেহেতু তিনি ছিলেন দলিত সম্প্রদায়ের মানুষ, তাই তাকে এই সমস্ত সামাজিক বৈষম্য এবং নিপীড়নের শিকার শিকার হতে হয়েছিল। অসংখ্য বাধার সম্মুখীন হওয়া সত্ত্বেও তিনি তার যে দৃঢ় সংকল্প, সেই দৃঢ় সংকল্পের সঙ্গে শিক্ষা গ্রহণ করেছিলেন এবং সমাজের যে নিম্ন স্তরের মানুষ, দলিত সম্প্রদায়ের মানুষ, সামাজিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা গ্রহণ করেছিলেন। ডক্টর আম্বেদকর বোম্বে বিশ্ববিদ্যালয় থেকে আইনশাস্ত্রে প্রথমে ডিগ্রি অর্জন করেন এবং পরে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি শাস্ত্রে পিএইচডি ডিগ্রি সহ একাধিক ডিগ্রি অর্জন করেন। প্রায় গোটা জীবন ধরে আম্বেদকর বর্ণ বৈষম্য ও নিপীড়নের বিরুদ্ধে লড়াই করে গেছেন। অস্পৃশ্যতা দূরীকরণের জন্য এবং পিছিয়ে পড়া মানুষের উন্নতি সাধন করবার জন্য তাই তার যে লড়াই, সেই লড়াই কুর্নিশ জানানোর মতো। আম্বেদকর ভারতের যে প্রান্তিক সম্প্রদায়ের মানুষ আছে, সেই প্রান্তিক সম্প্রদায়ের মানুষের যে চাহিদার দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এবং তিনি প্রান্তিক সম্প্রদায়ের অধিকার ও তাদের হাতে যাতে ক্ষমতা পৌঁছে দেওয়া যায় তার জন্য তিনি লড়াই করেছিলেন।
উনিশশো চব্বিশ সালে নিপীড়িত শ্রেণীর কল্যাণে কাজ করবার লক্ষ্য নিয়ে তিনি বহিষ্কৃত হিতকারিণী সভা প্রতিষ্ঠা করেন এবং পরে রাজনীতিতে প্রান্তিক মানুষের স্বার্থে তাদের স্বার্থের প্রতিনিধিত্ব করার জন্য স্বাধীন শ্রমিক দল গঠন করেছিলেন। ভারতবর্ষে সংবিধান রচনার জন্য যে গণপরিষদ গঠন করা হয়েছিল, সেই গণপরিষদের যে খসড়া কমিটি, সেই খসড়া কমিটির চেয়ারম্যান হিসাবে বা সভাপতি হিসাবে তিনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। সংবিধানে যাতে স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্ব ইত্যাদি নীতিগুলি প্রতিফলিত হয় এবং সামাজিক ন্যায় বিচার ও সংখ্যালঘু সম্প্রদায়ের যাতে উন্নতি বিধান করা যায়, তার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছিলেন। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার জন্য আম্বেদকর সবসময় সক্রিয় সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিলেন। মহিলাদের, শ্রমিকদের এবং অন্যান্য প্রান্তিক গোষ্ঠীর অধিকারের জন্য প্রচার করা, তাদের স্বার্থে আইন প্রণয়নের জন্য আন্দোলন করা ইত্যাদি ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি উপলব্ধি করেন যে এই হিন্দু ধর্মে যে বৈষম্যমূলক প্রথা চালু আছে, এই সামাজিক বৈষম্যমূলক যে আচার আচরণ, এগুলো দেখে তিনি হিন্দু ধর্মের প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়েন এবং হিন্দু ধর্ম ত্যাগ করেন। এবং শুধু ত্যাগ করেন না, লক্ষ লক্ষ তার যে অনুগামী তাদেরকে সঙ্গে নিয়ে তিনি বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হন। তিনি বৌদ্ধ ধর্মকে বর্ণভিত্তিক বৈষম্য নিপীড়ন থেকে মুক্তির পথ হিসাবে গ্রহণ করেছিলেন। ভারতীয় স্বাধীনতা আন্দোলন, সংবিধানে খসড়া প্রণয়ন এবং সামাজিক ন্যায় বিচারের সংগ্রাম পরিচালনা করতে গিয়ে আম্বেদকর যথেষ্ট ভূমিকা গ্রহণ করেছিলেন। তিনি ভারতীয় সংবিধানের প্রধান স্থপতি এবং প্রান্তিক সম্প্রদায়ের আশা ও ক্ষমতায়নের প্রতীক হিসাবে সম্মানিত হয়েছিলেন। উনিশশো ছাপ্পান্ন সালের ছয়ই ডিসেম্বর এই অবিস্মরণীয় ব্যক্তিত্ব ইহলোক ত্যাগ করে পরলোকে পাড়ি দেন। কিন্তু তার চিন্তাধারা ভারত এবং বিশ্বজুড়ে সামাজিক ন্যায় বিচার, সমতা এবং মানবাধিকারের জন্য আন্দোলনকে অনুপ্রাণিত করেছে। ন্যায়সঙ্গত ও অন্তর্ভুক্তিমূলক সমাজের জন্য ডক্টর বি আর আম্বেদকর একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসাবে ভারতীয়দের মনে চিরস্মরণীয় হয়ে আছেন।
ভারতীয় সংবিধান রচনায় গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান হিসাবে তিনি যে সমস্ত ভূমিকাগুলো পালন করেছিলেন তার মধ্যে রয়েছে খসড়া কমিটির সভাপতিত্ব। উনিশশো সাতচল্লিশ সালে গণপরিষদের খসড়া কমিটির সভাপতি হিসাবে তিনি নিযুক্ত হন। এই কমিটির প্রধান হিসাবে ভারতের সংবিধানের খসড়া তৈরির কাজ তিনি নিজেই করেন, তার নেতৃত্বেই পরিচালিত হয়। খসড়া কমিটি ভারতীয় সংবিধানের প্রাথমিক খসড়া তৈরি করে এবং সংবিধানের স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃত্বের যে নীতিগুলি, এই নীতিগুলি অন্তর্ভুক্ত করা হয় ডক্টর বি আর আম্বেদকরের পরিচালনায় এবং তারই পরামর্শে। এরপর হচ্ছে সামাজিক ন্যায় বিচারের স্থপতি। ডক্টর আম্বেদকর সামাজিক ন্যায় বিচার এবং প্রান্তিক সম্প্রদায়ের, বিশেষ করে অনগ্রসর মানুষের অধিকার রক্ষার সমর্থক ছিলেন। সংবিধানে ইতিবাচক পদক্ষেপ, আইনসভায় আসন সংরক্ষণ এবং এই আসন সংরক্ষণের জন্য অনুচ্ছেদ পনেরো, যেখানে বৈষম্য নিষিদ্ধকরণের কথা বলা হচ্ছে, আবার অনুচ্ছেদ সতেরোতে যেখানে অস্পৃশ্যতা দূরীকরণের উল্লেখ আছে। এছাড়া অনুচ্ছেদ ছেচল্লিশ, যেখানে পিছিয়ে পড়া জাতির শিক্ষা ও অর্থনৈতিক উন্নয়ন ইত্যাদির উল্লেখ ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বেই এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়। মৌলিক অধিকারের প্রবক্তা। ভারতবর্ষের সংবিধানে যে ছয় ধরনের মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে তা মূলত হচ্ছে ডক্টর আম্বেদকরের নেতৃত্বেই সংযোজিত হয়েছিল। তিনি সমতার অধিকার, বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা এবং সাংবিধানিক প্রতিবিধানের অধিকার নামে যে সমস্ত মৌলিক অধিকার আছে আমাদের ভারতবর্ষের সংবিধানে, তা মূলত ডক্টর বি আর আম্বেদকরের পরামর্শে এবং তার সুপারিশেই অন্তর্ভুক্ত করা হয়। লিঙ্গ সমতার পক্ষে তার কণ্ঠস্বর। ডক্টর আম্বেদকর লিঙ্গ সমতা এবং নারী অধিকারের পক্ষে ছিলেন। উত্তরাধিকার, সম্পত্তির ক্ষেত্রে সমান অধিকার এবং লিঙ্গভিত্তিক বৈষম্যের বিরুদ্ধে সুরক্ষাসহ লিঙ্গ সমতা প্রচারের জন্য ভারতীয় সংবিধানে যে সমস্ত বিধানগুলি রয়েছে সেগুলো সুরক্ষিত করা হওয়ার সুরক্ষিত করবার ক্ষেত্রে বি আর আম্বেদকরের ভূমিকা অগ্রগণ্য। এরপর হচ্ছে সাংবিধানিক দক্ষতা ও দৃষ্টিভঙ্গি। ডক্টর আম্বেদকর সাংবিধানিক আইন সম্পর্কে যথেষ্ট বোধগম্য ছিলেন এবং একটি ন্যায়সঙ্গত ও সাম্যবাদী সমাজের জন্য তার দৃষ্টিভঙ্গিকে ভারতীয় সংবিধান রচনার প্রক্রিয়া মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। তার পাণ্ডিত্যপূর্ণ অন্তর্দৃষ্টি, আইনি দক্ষতা এবং সামাজিক সংস্কারের প্রতি তার যে প্রতিশ্রুতি, সেটা স্বাধীন ভারতের সাংবিধানিক কাঠামো গঠন করবার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। এরপর হচ্ছে সংলাপকারী ও মীমাংসাকারী। ডক্টর বি আর আম্বেদকর খসড়া কমিটির নেতৃত্ব দিতে গিয়ে অনেক ক্ষেত্রেই বিরোধিতার সম্মুখীন হয়েছিলেন। এই বিরোধিতাকে তিনি কখনোই গুরুত্বহীন করে দেননি। বিরোধিতাকে তিনি সাদরে গ্রহণ করেছেন এবং তার যে দক্ষতা, তার যে প্রত্যুৎপন্নমতিত্ব, এই সমস্ত গুণাবলীর জন্য তিনি গণপরিষদ এবং খসড়া কমিটির মধ্যে সমস্ত বিরোধিতাকে সম্মান জানিয়ে শেষ পর্যন্ত ঐক্যমত গড়ে তোলে বিভিন্ন যে সুপারিশগুলো, সেই সুপারিশগুলোকে অন্তর্ভুক্ত করেছিলেন ভারতবর্ষের সংবিধানের মধ্যে। পরিশেষে বলা যায় যে সামগ্রিকভাবে ডক্টর আম্বেদকরের নেতৃত্ব, তার দৃষ্টিভঙ্গি এবং সামাজিক ন্যায় বিচারের প্রতি তার শ্রদ্ধা ভারতীয় সংবিধানকে একটি অন্তর্ভুক্তিমূলক আইনি দলিল হিসাবে গড়ে তুলেছিল, যা ভারতের জনগণের আশাকাঙ্ক্ষাকে যথেষ্টভাবে প্রতিফলিত করেছে। ধন্যবাদ।